আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চান, আপনারা সবাই অবগত আছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন পরীক্ষা দিতে হয়। সো রিটেনের জন্য আপনারা এই বইটা দেখতে পারেন, রিটেন প্যানাসিয়া ইংলিশের জন্য। সো এইখানে যে প্রশ্নগুলো রয়েছে এবং মানে আপনাদের ঢাকা ইউনিভার্সিটিতে যে টাইপের প্রশ্ন আছে এগুলোর বিগত সালের কোশ্চেনগুলো দেওয়া রয়েছে এবং এখানে ইংলিশ প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় এবং আপনারা জানেন যে একটা ওয়ার্ড আসে, ওই ওয়ার্ড দিয়ে একটা সেন্টেন্স মেকিং করতে হয়। সো এইটার একটা মানে দুর্দান্ত স্ট্র্যাটেজি এখানে দেওয়া রয়েছে, আমি এটা পড়েছিলাম। এটা আপনারা দেখতে পারেন, এখানে আমি দেখাচ্ছি কিছু অংশ। খুবই সুন্দর একটা বই, রিটেন প্যানাসিয়া। এটা এটা দেখেন প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন থাকবে এবং ফ্রি হ্যান্ড রাইটিং থাকবে। এরপর থাকবে প্যারাগ্রাফ টেকচুয়াল এবং নন টেকচুয়াল। সো আপনারা সবাই জানেন যে টেকচুয়াল প্যারাগ্রাফ কিন্তু অনেক সময় চলে আসে, নেলসন ম্যান্ডেলা থেকে বা আদার্স জায়গা থেকে চলে আসতে পারে। এরপর দেখেন ক্লোজ টেক্সট উইদাউট ক্লোজ, এগুলোও আসে। আর হ্যাঁ, তারপরে সেন্টেন্স মেকিং, তারপর এক্সপ্লেনেশন, তারপর এক্সপ্লেনেশন নন টেক্সচুয়াল, টেক্সচুয়াল, তারপরে হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স। এইটা খুবই গুরুত্বপূর্ণ যে কমপ্লিটিং সেন্টেন্সটা এটা আসে, আর ট্রান্সলেশন, তো এইগুলো আসে। তো এর ভিতরে গিয়ে আমরা একটু দেখতে চাই যে আসলে কীরকম ইয়ারা এরা দিয়ে থাকে। সো ফার্স্টে এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো, এই যে এটা। তো আমরা যদি দেখি যে এটা আসলে কীভাবে আমাদেরকে শেখায়, তাই তো আমরা একটু যাই। ওকে, এই যে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের অনেক দুর্দান্ত কিছু রুলস এখানে দিয়ে দিচ্ছে। বি ভার্ব, বি ভার্বের ব্যবহার দিয়ে দিচ্ছে এখানে। বি ভার্ব দিয়ে এই এতগুলো সেন্টেন্স আপনাকে মেক করে দিচ্ছে। দেন আপনি এটা প্র্যাকটিস করে আপনি খুব ভালোভাবে লেখা শিখে যেতে পারেন এবং এটা আমার মনে হয় যে আপনি দশ দিনের মধ্যেই ঢাবির রিটেন প্রিপারেশনটা খুব ভালোভাবে নিতে পারবেন। ওকে, এরপর আপনি আরও রুলস দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর রুলস দেওয়া রয়েছে। এখানে have has হ্যাডের ব্যবহার, তারপর দেওয়া আছে do does did main verb, এইগুলা এই যে এই যে এগুলো দেখেন মডাল ভার্ব, তারপর দেয়ার ব্যবহার আছে, দেয়ার এগুলো ব্যবহার করতে হয়, খুবই ইম্পর্টেন্ট। আর এখানে এই মানে এই বইয়ে আপনাকে দেখিয়ে দিবে যে আসলে কী কোন ধরনের ওয়ার্ডগুলো ম্যাক্সিমাম টাইম ব্যবহার করতে হবে আমাদের, যেটা পরীক্ষকের জন্য অনেক ভালো হবে, মানে তার মন জয় করা যাবে এরকম। তো এখানে আরও রুলস আছে, অনেক সুন্দর সুন্দর রুলস রয়েছে, আপনারা যদি বইটা কিনেন অনেক ভালো হবে। আর এখানে আপনাকে একটা জিনিস খুব ভালোভাবে দেখাই দেখাই দেওয়া হয়েছে, যেটা হচ্ছে মেন্ড। মেন্ড না দিয়ে আমরা কি দিব, রিপেয়ার দিব। হ্যাপি না দিয়ে আমরা প্লিজ দিব, নেক্সট না দিয়ে আমরা দিব কি সাবসিকুয়েন্ট, আর ডিয়ার না দিয়ে আমরা কী দেবো, চ্যালেঞ্জ দিব, পুট আপ না দিয়ে আমরা দেবো টলারেট দেবো, ঠিক আছে। এই ধরনের ওয়ার্ড মিনিং তারা দিয়ে দিচ্ছে, ওয়ার্ড দিয়ে দিচ্ছে যে অ্যাডভান্স লেভেলে কিছু ওয়ার্ড তারা দিয়ে দিয়েছে, যেগুলো যদি আমরা পড়ি এটা আমাদের অনেক কাজে দিবে। মানে একদম নর্মাল ওয়ার্ড ইউজ না করে আমরা যদি অ্যাডভান্স লেভেলে কিছু ওয়ার্ড ব্যবহার করি সেক্ষেত্রে। সো এগুলো তো আছেই। আর তারপরে প্র্যাকটিসের জন্য অনেক রয়েছে, অনেক সেন্টেন্স মেকিংটা আপনারা দেখতে পারেন। এই যে দেখেন ভেইল, ওয়াটল, এগুলো দিয়ে, আর এইগুলো দেখেন, বিশেষ করে আপনার পরিচিত যেটা, যেমন ইউথফুল অ্যাচিভার্স থেকে দেখুন, দেখেন টায়ারলেস, টাইপিক্যাল দিয়ে একটা ওয়ার্ড ওয়ার্ড দিয়ে এটা যেটা মিনিং দিয়ে দিচ্ছে যে this is a typical example of Roman poetry poetry. তো এইটা খুবই গুরুত্বপূর্ণ।
সো আপনারা যারা text panacea written sorry written panacea বইটা দেখতে চাচ্ছিলেন তাদের জন্য খুবই ভালো হবে এই ভিডিওটা। টেক্সট মানে রিটেন প্যানাসিয়া বইটা আপনারা নিতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংলিশ রিটেনের জন্য। আর বাংলা রিটেনের জন্য একটা বই আমি রিভিউ দিব নেক্সট ইনশাল্লাহ। সো আপনাদের কাছে যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। আর যদি আপনারা চান আরও রিভিউ চেয়ে চান যে বৈশাখ ইয়া আপনার হচ্ছে বাংলা ঢাবির বাংলার রিটেনের জন্য একটা বই সাজেস্ট দিতে, সেটা আমি দিয়ে দিব। খুবই ভালো একটা বই আছে, সেটা দিয়ে দিব ইনশাল্লাহ। ওকে।